ভাবুন তো, দুই বিশ্বকাপ সব আলো ঝলমলে মঞ্চ, বিশ্বের কোটি কোটি চোখ যখন টিভির পর্দায় আটকে থাকবে, তখন মাঠ কাঁপাবে এক ঝাঁক তরুণ প্রতিভা। এরা শুধু ভবিষ্যৎ নয়, এরা আজকের তারকা। বুদ্ধি, গতি আর দক্ষতা দিয়ে ইতিমধ্যেই ক্লাব ফুটবলে নিজেদের নাম লিখিয়েছে সোনালী অক্ষরে। আর এবার বিশ্বকাপই হয়ে উঠতে পারে কোটি সমর্থকের নতুন নায়ক। চলুন দেখে নেই দুই বিশ্বকাপের সেরা দশজন তরুণ ফুটবলার, যারা এই মঞ্চে বদলে দিতে পারে ফুটবলের গল্প। তো ভিডিও শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Jude Bellingham, দেশ ইংল্যান্ড, বর্তমান ক্লাব রিয়াল মাদ্রিদ, মাসিক আয় প্রায় ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন, বেতন স্পন্সর। জুড বেলিংহামের নাম এখন ফুটবলের সবচেয়ে আলোচিত নামগুলোর মধ্যে একটি। মাত্র একুশ বছর বয়সে তিনি রিয়াল মাদ্রিদের মূল স্তম্ভ হয়ে গেছেন। মিডফিল্ডের বুকে তিনি এমনভাবে দাঁড়িয়ে থাকেন যেন একাই পুরো খেলা কন্ট্রোল করছেন। ডিফেন্স থেকে আক্রমণ, সব জায়গায় তার উপস্থিতি। খেলার ধরন, তিনি একজন বক্স টু বক্স মিডফিল্ডার, মানে রক্ষণ থেকে শুরু করে আক্রমণ সব জায়গায় অবদান রাখেন। গোলও করেন, আবার সতীর্থদের জন্য সুযোগও তৈরি করেন। অর্জন, লা লিগে শিরোপা জিতেছেন, চ্যাম্পিয়ন্স লিগে দুর্দান্ত পারফর্ম করেছেন। ইংল্যান্ড জাতীয় দলের হয়েও তিনি হয়ে উঠেছেন ভরসার প্রতীক। দুই বিশ্বকাপের ভূমিকা, ইংল্যান্ড যদি এই বিশ্বকাপে ফেভারিট হতে চায়, তবে বেলিংহ্যামের পায়ের জাদুই সবচেয়ে বড় ভরসা। Nico Paz, দেশ আর্জেন্টিনা, বর্তমান club Real Madrid, Castillo plus senior দলে সুযোগ পাচ্ছেন। মাসিক আয় প্রায় একশো ইউরো। Nico Paz হয়তো এখনো বেশ পরিচিত নন সাধারণ দর্শকদের কাছে, কিন্তু রিয়াল মাদ্রিদের এই তরুণ প্রতিভা আর্জেন্টিনার ভবিষ্যতের অন্যতম সেরা তারকা হিসেবে বিবেচিত হচ্ছেন। খেলার ধরন আক্রমণাত্মক মিডফিল্ডার, ড্রিবলিং, দূরপাল্লার শট আর টাইট জায়গায়ও বল কন্ট্রোল করার ক্ষমতা তার বিশেষত্ব। অর্জন, রিয়াল মাদ্রিদের হয়ে ইতিমধ্যেই সিনিয়র দলের গোল করেছেন। আর্জেন্টিনা ফুটবল সমর্থকরা তাকে দেখছে নতুন আশার আলো হিসাবে। দুই বিশ্বকাপে ভূমিকা, মেসির পর আর্জেন্টিনার আক্রমণ ভাগে যারা জাদু ছড়াতে পারে তাদের মধ্যে Nico Paz অন্যতম। Endrick Felipe, দেশ ব্রাজিল, বর্তমান ক্লাব পালমেইরাস, দুই থেকে রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছেন। মাত্র সতেরো বছর বয়সে ব্রাজিলের হয়ে গোল করেছেন এন্দ্রিক। তাকে বলা হয় নেইমারের উত্তরসূরি, তবে তিনি একটু আলাদা। তার খেলায় শারীরিক শক্তি এবং গোল করার ক্ষুধা একসাথে কাজ করে। খেলার ধরন সেন্টার ফরওয়ার্ড, গতি, শক্তি, হ্যান্ডেলিং এবং শট সবকিছুতেই সমান দক্ষ। অর্জন, পালমেইরাসে কনিষ্ঠ বয়সে রেকর্ড করে গোল করেছেন। জাতীয় দলে অভিষেকই গোল দিয়ে নিজের নাম সবার মুখে তুলেছেন। দুই বিশ্বকাপে ভূমিকা, ব্রাজিলের আক্রমণে নেইমার হয়তো থাকবেন, কিন্তু এন্দ্রিক হতে পারেন তাদের সিক্রেট ওয়েপেন।
Joao Pedro, দেশ ব্রাজিল, বর্তমান club Britain, English Premier League, মাসিক আয় প্রায় দুশো পঞ্চাশ ইউরো। ব্রাজিলের এই ফরওয়ার্ড এখন ইংলিশ প্রিমিয়ার লিগে আলো ছড়াচ্ছেন, ব্রিটেনের হয়ে নিয়মিত গোল করছেন এবং ইউরোপা লিগেও নিজেদের উপস্থিতি জানান দিচ্ছেন। খেলার ধরন সেন্টার ফরওয়ার্ড হলেও তিনি উইং থেকেও খেলতে পারেন। পেনাল্টি নেওয়ার সময়ও তার স্নায়ু ঠান্ডা থাকে, যা তাকে আলাদা করে তোলে। অর্জন: ব্রিটেনের হয়ে ইউরোপীয় প্রতিযোগিতায় গুরুত্বপূর্ণ গোল করেছেন। দুই বিশ্বকাপে ভূমিকা: ব্রাজিল যদি দ্বিতীয় সারির তারকা দিয়ে ম্যাচ বদলাতে চায়, Joao Pedro সেখানে জাদু দেখাতে পারেন। Thiago Almada, দেশ আর্জেন্টিনা, বর্তমান ক্লাব আলান ইউনাইটেড, এমএলএস, মাসিক আয় প্রায় দুশো ইউরো। আর্জেন্টিনার মিডফিল্ডার Thiago Almada এখন আমেরিকার মেজর লিগে সকারে আলো ছড়াচ্ছেন, তাই ইউরোপের একাধিক ক্লাব তাকে টার্গেট করছে। খেলার ধরন: তিনি একজন আক্রমণাত্মক মিডফিল্ডার। ড্রিবলিং, বল কন্ট্রোল আর ভিশন সব মিলিয়ে তিনি একজন নিখুঁত প্লেমেকার। অর্জন: দুই বিশ্বকাপে জেতা আর্জেন্টিনা স্কোয়াডের সদস্য ছিলেন, এমএলএস এর বর্ষসেরা খেলোয়াড়ও হয়েছেন। দুই বিশ্বকাপে ভূমিকা: মেসি ছোঁয়া থেকে বের হয়ে আর্জেন্টিনার মিডফিল্ডার নতুন রাজা হওয়ার সুযোগ থাকবে আলমাদার সামনে। ভিনিসিয়াস জুনিয়র, দেশ ব্রাজিল, বর্তমান ক্লাব রিয়াল মাদ্রিদ, মাসিক আয় প্রায় one point five million. Vini Junior এখন শুধু ব্রাজিলের নয়, বিশ্বের সেরা ইয়ঙ্গারদের একজন। রিয়াল মাদ্রিদের হয়ে তিনি ইতিমধ্যে বড় মাপের তারকা। খেলার ধরন লেফট উইঙ্গার। তার গতি, ড্রিবলিং, ফিনিশিং সবই ভয়ঙ্কর। একবার বল পেলে তাকে থামানো প্রায় অসম্ভব। অর্জন: চ্যাম্পিয়ন্স লিগ জয়, লা লিগা শিরোপা এবং ব্রাজিলের হয়ে কোপা আমেরিকা ফাইনাল খেলা। দুই বিশ্বকাপে ভূমিকা: নেইমারের পর ব্রাজিলের আক্রমণের মূল অস্ত্র হবেন ভিনিসিয়াস। Francesco Mastantuono, দেশ আর্জেন্টিনা, বর্তমান ক্লাব রিভার প্লেট, মাসিক আয় প্রায় পঞ্চাশ ইউরো। মাত্র ষোলো বছর বয়সে আর্জেন্টিনার ফুটবলের নতুন সূর্য হয়ে উঠেছেন মাস্তান্তোয়ানো। বাম পায়ের ড্রিবলিং আর ফিনিশিং ক্ষমতা দিয়ে ইতিমধ্যে ইউরোপের ক্লাবগুলো নজর কেড়েছেন। খেলার ধরন আক্রমণ ভাগের জাদুকর, বল পায়ে নিয়ে প্রতিপক্ষের ডিফেন্সে ঝড় তোলেন। অর্জন: আর্জেন্টিনার ইতিহাসে কনিষ্ঠ বয়সে গোলদাতা হয়েছেন। ইউরোপের অনেক বড় ক্লাব ইতিমধ্যে তার পিছনে ছুটছে। দুই বিশ্বকাপে ভূমিকা: যদি দলে জায়গা পান, তবে তিনি হবেন আর্জেন্টিনার সিক্রেট ওয়েপেন। Pedri, দেশ স্পেন, বর্তমান ক্লাব বার্সেলোনা, মাসিক আয় প্রায় নয়শো ইউরো। Pedri এখন স্পেনের মিডফিল্ডার হৃৎপিণ্ড, তাকে বলা হয় নতুন ইনিয়েস্তা। খেলার ধরন মিডফিল্ডার প্লেমেকার। তার ভিশন, পাসিং আর কন্ট্রোল দর্শকদের মনে করিয়ে দেয় পুরনো বার্সেলোনা টিকিটাক যুগ। অর্জন: ইউরো দুই হাজার বিশের সেরা তরুণ খেলোয়াড় হয়েছেন, বার্সেলোনার হয়ে লা লিগা জয়। দুই বিশ্বকাপে ভূমিকা: স্পেনের আক্রমণ ভাগের পুরো ছন্দটা নিয়ন্ত্রণ করবেন তিনি।
Estevao Willian, দেশ ব্রাজিল, বর্তমান ক্লাব পালমেইরাস, দুই হাজার পঁচিশে চেলসিতে যোগ দিবেন। মাসিক আয় প্রায় একশো পঞ্চাশ ইউরো। Estevao উইলিয়ানকে বলা হয় মেসিনহো। তার খেলার ভঙ্গি মেসি এবং নেইমার দুজনকেই মনে করিয়ে দেয়। খেলার ধরন ডান উইঙ্গার, ড্রিবলিং, স্টকস আর গোল করার সময় তার ঠান্ডা মাথা তাকে বিশেষ করে তোলে। অর্জন, পালমেইরাসে দুর্দান্ত পারফর্ম করেছেন। চেলসি ইতিমধ্যে তাকে দলে ভিড়িয়েছে রেকর্ড অঙ্কে। দুই বিশ্বকাপে ভূমিকা, নেইমারের পাশে দাঁড়িয়ে ব্রাজিলের আক্রমণকে নতুন রূপ দিবেন তিনি। Lamine Yamal, দেশ স্পেন, বর্তমান খেলা বার্সেলোনা, মাসিক আয় প্রায় দুশো পঞ্চাশ ইউরো। স্পেনের নতুন ফুটবল সেনসেশন, মাত্র সতেরো বছর বয়সে বার্সেলোনার মূল দলে খেলছেন। খেলার ধরন ডান উইঙ্গার, গতি, ড্রিবলিং, ফিনিশিং সবকিছু সমন্বয়ে তিনি যেন জন্মগত প্রতিভা। অর্জন, স্পেন জাতীয় দলের ইতিহাসে কনিষ্ঠ গোলদাতা। লা লিগায় বার্সেলোনার হয়ে দুর্দান্ত পারফর্ম করেছেন। দুই বিশ্বকাপের ভূমিকা, তিনি হতে পারেন পুরো টুর্নামেন্টের সবচেয়ে বড় আবিষ্কার। তো বন্ধুরা, এরা সে দশ তরুণ তারকা যারা দুই বিশ্বকাপে আলো কাড়তে পারে। হয়তো কারো এক গোল, কারো এক পাস বদলে দেবে ইতিহাস। এখন প্রশ্ন হলো, আপনার মতে এই দশ জনের মধ্যে কে হতে পারে সবচেয়ে বড় তারকা? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আরো দারুণ ভিডিওর জন্য এখনই লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল খেলার বিন্দু। তো নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।